শিমু তার মায়ের সাথে বসবাস করত। শিমু লেখাপড়ায় অনেক ভালো ছিল, তাই তো তার মা অনেক কষ্ট করে তাকে একটা ভালো কলেজে অ্যাডমিশন করায়। ওই কলেজে সব বড়লোক মেয়েরাই পড়াশোনা করত, কিন্তু শিমু একাই ছিল ওই কলেজের সবচেয়ে দরিদ্র শিক্ষার্থী। তাই তো শিমুর বান্ধবীদের কাছে সে সব সময় অপমানিত হতো। এমনই একদিন শিমু বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে ছিল, তখনই তার বান্ধবী গাড়ি পার্কিং করে সেখানে দাঁড়ায় আর বলে, শিমু, আমি গাড়ি নিয়ে এসেছি, দ্রুত আমার গাড়িতে উঠে পড়, আমাদের কলেজে দেরি হয়ে যাচ্ছে তো। না না নীলা, তুই চলে যা, এমনিতেও আমি গরিব বলেই সবাই আমাকে অনেক কথা শোনায়, তার উপরে আবার তোর এই দামি গাড়িতে যদি আমি যাই তবে দেখবি সবাই এটা নিয়েও কথা বলবে, তোকে অনেক কথা শোনাবে। আমার জন্য তুই কেন সবার কাছে কথা শুনবি? তুই চলে যা, আমি পায়ে হেঁটেই কলেজে চলে যাব, আমার কোনো কষ্ট হবে না। বললেই হলো নাকি? আমি যেটা বলেছি সেটাই শুনবি, আমি কারোর কথায় কোনো তক্কা করি না, আমি তোর ভালো বন্ধু। এখন অত কথা না বলে দ্রুত আমার গাড়িতে উঠে আয় বলছি, নইলে খুব খারাপ হয়ে যাবে। তারপর শিমু নীলার ওই দামি গাড়িতে উঠে পড়ে আর দুজন একসাথে হাসি তামাশা করতে করতে তাদের কলেজে এসে হাজির হয়। কলেজে তাকে নীলার দামি গাড়ি থেকে নামতে দেখে অন্যান্য বান্ধবীরা অনেক হিংসায় জ্বলতে থাকে। এরপর তারা নীলাকে বলে, আরে নীলা, এটা তুই কি করেছিস? ছোট লোককে তোদের মতো এমন বড় লোকের গাড়িতে নিয়ে এসেছিস, এটা একদম ঠিক করিসনি কিন্তু, কারণ আমাদের কলেজে কেউ একে সহ্য করতে পারে না। ওর সাথে তোরা মেলামেশা একটু ভালো কথা নয়, এটা তুই বন্ধ করে দে, না হলে পরে পস্তাবি। এই মেয়ে কিন্তু তোর অনেক বড় ক্ষতি করবে, সুযোগের অপেক্ষায় আছে শুধুমাত্র। বান্ধবীদের কথা শুনে নীলা তো রেগে আগুন। সে রেগে মেগে বলে, শোনো আমার বান্ধবীরা, তোমরা আর কখনোই এমনটা বলবে না, এটা আমার একটু পছন্দ নয়, কারণ আমি জানি আমার কার সাথে মেলামেশা করা উচিত আর কার সাথে উচিত নয়। তোমরা সবাই কান খুলে শুনে রাখো, আর কখনোই কেউ আমার বান্ধবীকে এভাবে অপমান করবে না, তাহলে তোমাদের উপর খুব খারাপ হয়ে যাবে। আমি কিন্তু ভুলে যাব যে তোমরা আমার বন্ধু। এসব কথা বলে নীলা আর শিমু সেখান থেকে চলে যায়। তখন শিমু বলে, না না নীলা, এটা তো একদমই ঠিক করিসনি। আমার জন্য তুই শুধু শুধু ওদের সাথে কেন এমন শত্রুতা করতে গেলি? ওরা তোর কথায় যদি কষ্ট পায় তবে ওরা আর তোর সাথে কখনোই মিশবে না। ওরা তো ঠিকই বলেছে, আমি গরিব ঘরের মেয়ে, আমার সাথে শুধু শুধু বড় লোকের মেয়েরা কেন বন্ধুত্ব করবে? ওরাই তোর আসল বন্ধু হওয়ার যোগ্য। এই যে তুই আবার শুরু করলি তাই না? আমাকে তোকে জ্ঞান দিতে হবে না, বুঝেছিস? আমি জানি কে আমার প্রকৃত বন্ধু। এখন চল ক্লাসে যাই, ওদের মতো বন্ধুত্বের আমার কোনো প্রয়োজন নেই। আর গরিব বড়লোক দিয়ে আমি কখনোই কাউকে বিবেচনা করি না। তোর সাথে কথাই পারা যাবে না। আচ্ছা ঠিক আছে চল। এইভাবে দিন কাটতে থাকে। শিমু ও নীলার মধ্যে বন্ধুত্ব দিন দিন বেড়েই চলেছে। এ ঘটনা জানার পর নীলার মা ও বাবা প্রচন্ড রেগে যায়, তারাও নীলাকে বারণ করে। তখন নীলা বলে, মা বাবা, তোমরা ভুল বুঝছো, ও আমার প্রকৃত বন্ধু, ও কখনোই আমার খারাপ চায় না।
দেখো নীলা, এখানে খারাপ চাওয়ার কিছুই নেই। তুমি যে সোসাইটিতে বড় হচ্ছ সেখানে ওর মতো গরিব অসহায় মেয়ের সাথে মেশার তো কোনো প্রয়োজনই হয় না। তুমি ওকে বান্ধবী বলে পরিচয় দিতে পারবে সবার সামনে? শুধু তুমি নিজেই নিচু হয়ে যাবে। আমরা তোমার ভালো চাই, তাই তোমাকে বলছি ওর সাথে বন্ধুত্ব করা থেকে তুমি বিরত থাকো, এটাই তোমার জন্য খুব ভালো হবে।
মা বাবা, তোমরা ভুল ভাবছো, ও গরিব হতে পারে কিন্তু ওর বিশাল বড় একটা মন আছে যেটা অন্য সবার নেই। তোমরা ওটা বুঝবে না। আমাকে আমার মতো থাকতে দাও, আমি তো ওর সাথে মেলামেশা করবোই, কারণ ও আমার প্রকৃত বন্ধু। এতটুকু বলে নীলা রেগে মেগে নিজের ঘরের দিকে চলে যায়। নীলার মা ও বাবা চিন্তিত হয়ে পড়ে, কারণ তারা চাইছিল না তাদের মেয়ে কোনো গরিব অসহায় মেয়েদের সাথে বন্ধুত্ব করুক। এভাবে কয়েকটা দিন কেটে যায়।